আপনারা দেখছেন বিগ নিউজ আর আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতার। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য দপ্তরে। দেখুন, গতকালই সম্পন্ন হয়েছে 2025 বেঙ্গল সামিট। আর 2011 থেকে 2025 প্রতি বছরই রাজ্যে কিন্তু এই বেঙ্গল সামিট হচ্ছে এবং দেশের বড় বড় শিল্পপতিরা আসছেন রাজ্যে, শিল্পের কথাও বলছেন এবং চলেও যাচ্ছেন। এবং তার মধ্যে অবশ্যই রয়েছেন ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়। কিন্তু আমার প্রশ্ন যে আলটিমেটলি রাজ্য কেন কি পাচ্ছে, রাজ্যে কেন নেই কোনো শিল্পের দেখা? আর এই বিষয়ে আজ আমরা কথা বলবো উত্তর কলকাতার বিজেপির যুব মোর্চার সভাপতি সুবোধ দাসের সঙ্গে। দাদা, আপনার কাছে আমার প্রথম এটাই প্রশ্ন যে এই বিষয়ে আপনি কি বলবেন যে বেঙ্গল সামিট হচ্ছে, শিল্পের কোনো দেখা নেই?
শিল্পের দেখা নেই। সৌরভ গাঙ্গুলির কথা বললেন আপনি, আমি অনেক শ্রদ্ধা করি ওনাকে, কিন্তু আমি প্রশ্ন করতে চাই সৌরভ গাঙ্গুলি বা এখানকার যে স্টেট গভর্নমেন্ট আছে এদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আজকের ডেটেও এই SLST যে চাকরি প্রার্থীরা আছে তাদেরকে মারধর করে টেনে হিজড়ে, আপনারা দেখেছেন ধর্মতলা থেকে কিভাবে অ্যারেস্ট করে তাদেরকে নিয়ে গেছে থানায়, লালবাজারে তাদেরকে গিয়ে রেখে দেওয়া হয়েছে। তো তারা কি তাদের যোগ্য? মানে তারা যে পরীক্ষায় পাস হয়েছে তারা কি ভুল করেছিল? পরীক্ষায় পাস হওয়াটা তো ভুল নয়। তাদের দাবি ছিল যে আমরা যে পরীক্ষায় পাস হয়েছি আমরা চাকরি পাবো, আমাদের ফিউচার হবে, আমাদের পরিবারের ফিউচার হবে। কিন্তু আজকে আমাদের পশ্চিমবাংলা কোন দিকে এগিয়েছে? যত চোর, চিটিংবাজ, তোলাবাজরা আছে তারা চাকরি পেয়ে, ধর্ষণকারীরা তারা তৃণমূলের সাথে যুক্ত হয়ে চাকরি পেয়ে তারা বসে রয়েছে। আর যারা অ্যাকচুয়াল যারা পরীক্ষায় পাস হয়েছে, যারা চাকরি প্রার্থীরা, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এতদিন তো চাকরি প্রার্থীরা গান্ধী মূর্তির নিচে বসে আন্দোলন করছিল, এই সৌরভ গাঙ্গুলি কতদিন গিয়ে ওনাদের সাথে যোগাযোগ করেছেন বা কথা বলেছেন? আমাদের আরজিকর নিয়ে এত বড় একটা ইনসিডেন্ট হলো, একটা মেয়ের সাথে এত রাজনীতি হয়ে গেল, একটা মেয়ে মরে গেল, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালিদের চোখ খুলে গেল এখন। তখন এই সৌরভ গাঙ্গুলি দাদা কোথায় ছিলেন? আমি তো ওনার ফ্যান, কিন্তু সারা পশ্চিমবাংলার মানুষ এই বিষয়টা জানতে চায় যে পশ্চিমবাংলায় শিল্প কই? পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রী যখন শপথ নিয়েছিলেন তখন উনি বলেছিলেন যে আমরা ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল শিক্ষা দেবো। এখন কোথায় সেই ডবল ডবল চাকরি, ডবল ডবল শিক্ষা? সারা কলকাতায় তো বিল্ডিং পড়ে যাচ্ছে, চারিদিকে কাটমানি, চারিদিকে কাউন্সিলররা যুক্ত, চারিদিকে পুলিশ প্রশাসন যুক্ত, পুলিশ টাকা খেয়ে নিচ্ছে, এইগুলোই চলছে এই পশ্চিমবাংলায়, এই কলকাতায়। তো এই পশ্চিমবাংলার এই যে সরকার, এই তৃণমূল, এই ভাইপো পিসি, এদের কাছ থেকে ভালো কিছু আশা করা যাবে না।
দাদা, শুধু কিন্তু শিল্প নয়, তার সঙ্গে রয়েছে যে গতকাল আপনি জানেন যে আমেরিকা থেকে 104 জন ভারতীয়কে অবৈধ বলে ফেরত পাঠানো হয়েছে। অথচ লোকসভা ভোটের আগে আমরা দেখেছি যখন নরেন্দ্র মোদী সরকার সিএ এনআরসি নিয়ে কথা বলেছে, পদক্ষেপ নিতে চাইছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন যে বিরোধী দল আছে প্রত্যেকে সমালোচনা করেছে। তো এটা কি যে নিজের দেশের মানুষের থেকে অন্য দেশের মানুষের প্রতি ভালোবাসাটা উপচে পড়ছে কি বলবেন?
একদম। আজ থেকে 2-3 বছর আগে আমাদের গৃহমন্ত্রী, হোম মিনিস্টার অমিত শাহজি এসে যখন কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন বলেছিলেন যে সারা পশ্চিমবাংলায় এনআরসি সিএ লাগু করা অনেক দরকার। তখন কি হয়েছিল? তখন সারা ভারতবর্ষ ছেড়ে পশ্চিম বাংলার বিভিন্ন সরকারি অফিস, দপ্তর, স্টেশন সব জায়গায় ভাঙচুর করা হয়েছিল। আর তখন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এদের যে দল, এই তোলাবাজ দল, এরা চারিদিকে রাস্তায় বেরিয়ে বেরিয়ে সিএএ আর এনআরসির বিরুদ্ধে উল্টো পাল্টা মানুষকে বোঝানো মানে বুঝিয়েছিলেন। আমাদের বক্তব্য একটাই ছিল তখনও যে কোথায় আমাদের হোম মিনিস্টার বা প্রধানমন্ত্রী বলেছিলেন যে মুসলিমদেরকে ভারতবর্ষ থেকে বাইরে করে দেওয়া হবে, হিন্দুদের যারা প্রতারিত হিন্দু, যারা অন্যান্য দেশে থাকে তাদের যে সংখ্যা কমে যাচ্ছে, বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক, তারা কি ভারতবর্ষে এসে থাকতে পারেন না? যখন আমাদের দেশের বিভাজন হয়েছিল সেখানে আমাদের হিন্দুদের সংখ্যা কত ছিল, আর আজকে আমাদের ওই দেশে হিন্দুদের সংখ্যা কত আছে? বা আমাদের ভারতবর্ষে যখন বিভাজন হয়েছিল তখন মুসলিমদের সংখ্যা কত ছিল আর এখন মুসলিমদের সংখ্যা কত আছে? সে কথা বললেই বিজেপি বলে আমি খারাপ হয় না। এখনো এগুলো আমরা কোনোদিন মেনে নিতে পারি না। আমরা মানুষকে কোনোদিন ভুল বোঝাইনি। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর ভাইপো আর এদের যে পুরো দল, যত এমপি, এমএলএ, টিএমসির কাউন্সিলর, বাকি তোলাবাজ যত পিসি ভাইপোর যত টিম আছে, তারা মিলে গ্রাউন্ড লেভেলে মানুষকে ভুলভাল বুঝিয়েছে। আর এই ভুলভাল বলা মানে শুধু বলে দিয়েছে বলে নয়, এটা কিন্তু অ্যান্টি ন্যাশনালিস্ট, মানে ভারতবর্ষের বিরুদ্ধে গিয়ে কথা বলা হয়েছে। এনআরসি সিএ অ্যাকচুয়াল কি তাদের গিয়ে পড়া উচিত। ওরা না পড়ে, ওরা না জেনে কি করে এনআরসি এবং সিএর বিরুদ্ধে মানুষকে ভুলভাল বুঝিয়েছেন, সেটা আমাদের সকলের প্রশ্ন রইল এই তৃণমূল সরকারের কাছে।
দাদার কাছে আমার আর একটা কোয়েশ্চেন, সেটা হলো যে কলকাতায় দেখা যাচ্ছে একের পর এক বাড়ি ভেঙে পড়ছে এবং প্রত্যেকটা বাড়ি কিন্তু ইল্লিগাল, এবং বাড়ি ভেঙে পড়ার পর ফিরহাদ হাকিম বলছেন যে পৌরসভার কাছে কোনো ইনফরমেশন নেই যে একটা পাড়ায় একটা ইলিগাল বাড়ি তৈরি হচ্ছে, কোনো ইনফরমেশন নেই, তার আগে পৌর দুর্নীতি সম্পর্কে ওনার কাছে কোনো তথ্য নেই। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, পৌরসভার কাছে যদি ইনফরমেশন না থাকে তাহলে এই ইললিগাল বিল্ডিংগুলো যে আছে, এই ইললিগাল বিল্ডিংগুলোতে জলের ব্যবস্থা কী করে হয়ে যাচ্ছে? পৌরসভার কাছে যদি কোনো পারমিশন না থাকে বা ওদের কাছে কোনো ইনফরমেশন না থাকে তাহলে তো জলের ব্যবস্থা করা যাবে না। সিএসসি নিজের ইলেকট্রিসিটি কী করে দিয়ে দিচ্ছেন, এটাও হলো প্রশ্ন। আর এই যে তোলাবাজ ফিরহাদ হাকিম, যে নিজেই পুরো উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা মিলিয়ে যে পুরো কাটমানি নিয়ে কি নিজের ফুল ফ্যামিলি চালাচ্ছে, পরিবার চালাচ্ছে, সে এখন প্রশ্ন করছে যে পৌরসভার কাছে নাকি কোনো ইনফরমেশন নেই। তাহলে যদি ইনফরমেশন না থাকে, নিজের পুলিশ মন্ত্রী তো নিজেই ওনার মুখ্যমন্ত্রী, তাদের কাছে গিয়ে প্রশ্ন করুক। আজ তো আমাদের কাছে এমন এমন ইনফরমেশন আছে, আমরা মুখ খুললে পুলিশ প্রশাসনের বাড়িতে গিয়ে ইডি সিবিআই বসে যাবে। এবার আমি যে এলাকায় থাকি সেই এলাকার বিভিন্ন এলাকায়, মানে রাজাবাজার কলাবাগান এলাকায় বিভিন্ন জায়গায় 7তলা 8তলা 7th 8th floor অবধি বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। সেইখানকার লোকাল কাউন্সিলর বলছে আমার কাছে কোনো খবর নেই, পুলিশ বলছে আমার কাছে কোনো খবর নেই। কিন্তু প্রমোটারকে যখন ব্যক্তিগতভাবে আপনি বসে কথা বলবেন, ডাকবেন, তখন বলবে কাউন্সিলর টাকা খেয়ে নিয়েছে, তখন বলবে পুলিশ প্রশাসন টাকা খেয়েছে, তখন বলবে যে কর্পোরেশন সেও টাকা খেয়েছে। তাহলে এই কী চলছে এই কলকাতা ক্ষেত্রে, এই যে সাউথ নর্থ মিলিয়ে এখানে কি চলছে? বেসিক্যালি খিদিরপুর, মেটিয়াবুরুজ, রাজাবাজার, কলাবাগান, এই যে সমস্ত মাইনরিটি এলাকা আছে, এখানে কি চলছে? এগুলো তো ইলিগাল। আমি যদি একটা বিল্ডিং তৈরি করি আর আমি যদি কর্পোরেশনের কোনো কর্মচারী থাকি, আমি কি করে অ্যালাউ করবো যে ওটা ইলিগাল বিল্ডিং, সেখানে জলের ব্যবস্থা হয়ে যাক? আমি যদি সিএসসি থাকি, সিএসসির কোনো কর্মচারী থাকি, আমি কি করে অ্যালাউ করবো যে ওইখানে আমি ইলেকট্রিসিটি দিয়ে দেবো? অনেক রকমের বিষয় আছে, সেটার যদি উত্তর দিতে পারেন এই ফিরহাদ হাকিম বা পুলিশ মন্ত্রী, যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তাদের ক্ষমতা নেই উত্তর দেওয়ার। আগামী দিনে যখন আরও মানুষ মরবে বিল্ডিংগুলো পড়ে পড়ে, গতকালকেও আমরা শুনেছি 42 নম্বর ওয়ার্ডের একটা বিল্ডিংয়ের উপরের ছাদ পড়ে নিচে পড়ে গেছে, এক দুজনের মাথা ফেটেছে। এগুলোর উত্তর এদের কাছে হবে না, এগুলোর উত্তর চাইলে এদের কাছে হবে না। চাকরি প্রার্থীরা রাস্তায় বসে মরে যাচ্ছেন, আন্দোলন করছেন, তার উত্তর এদের কাছে হবে না। কিন্তু সিএর বিরুদ্ধে আর এনআরসির বিরুদ্ধে কী করে রাস্তায় নামতে হবে সেগুলো ঠিক উস্কানিমূলক ভাষণ দেবেন, বা এদের যে চোর চিটিংবাজ নেতারা, এমপি এমএলএরা, তারা বলবে মঞ্চের মাধ্যমে যে যেখানে মুসলিমরা 15-20 জন মিলে নামাজ পড়ে সেটাই নাকি ওয়াকফ বোর্ডের আন্ডারে জমি চলে আসে। এইগুলোর উত্তর এদের কাছে পাবেন, মানুষের জন্য কাজ করার উত্তর পাবেন না।
সত্যি বলতে পশ্চিমবঙ্গে কিন্তু যদি দেখা যায় যে শিক্ষা বিচারের দাবিতে রাস্তায় বসে আছে, আরজিকর ইস্যু বিচারের দাবিতে রাস্তায় বসে আছে, কলকাতার রাস্তা বাড়ি ভেঙে পড়ছে, প্রত্যেকটা ইলিগাল, মন্ত্রীরা জেলে চলে যাচ্ছে। বিষয়টা কিন্তু সত্যি অনভিপ্রেত। ইতিমধ্যে কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকারের থার্ড টার্ম চলছে, অথচ রাজ্যের কিন্তু উন্নয়ন নেই। 34 বছরের বাম জামানায় যখন এরাই বিরোধী আসনে ছিল, তখন এরাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করে গেছে এবং সবসময় বলেছে যে পুলিশ সরকারের কথায় চলছে।
টাইমটা 3টের সময় দিয়েছে, এখন আমাকে কতজন মেসেজ এখনো চালাইনি।
অথচ তাহলে এখন কি হচ্ছে রাজ্যে? কি হচ্ছে?
6 নম্বর থেকে বলছে সেন্ট্রাল এমএলএ
বেঙ্গল সামিট হচ্ছে, শিল্প আসছে না, কর্মসংস্থান কোথায়? লক্ষ্মীর ভান্ডার বাড়ছে, তা দিয়ে কি হচ্ছে? তা দিয়ে কি সত্যি কি সংসার চলছে নাকি সমাজের কোনো উন্নয়ন হচ্ছে নাকি রাজ্যের কোনো অর্থনৈতিক পরিকাঠামো বাড়ছে?
বলেছি ওনাকে থাকার জন্য, এবার দেখি আসছে কি আসছে না।
এই প্রশ্ন থাকলো বিগ নিউজের তরফ থেকে আপনাদের সবার কাছে। ক্যামেরায় গোবিন্দ দলুই, মধুমিতা সরকারের রিপোর্ট, বিগ নিউজ, কলকাতা।
সাউথ কলকাতা বললো 15-20 জন আসছে, ওরা ফোন করেছিল।